ও সুময়, এই মেয়ে কইছো না বিয়া তাইবা মেয়া?
ও কাকু, হ কাকু, বেড়া কার এটা?
এই যে এটা হইল গা আমার বাগনার শালি আর এই যে রাসেলের সুরু বোনের বিয়া, বুঝা?
ও আচ্ছা আচ্ছা।
আয়ুক কাই কাইতা না?
কাকু মনটা খেসা আছে দুলা বিয়া গিয়া গুরু সুদা খাইতাম।
আচ্ছা, এই তো মেলা আত্মীয় স্বজন আছে, আমি একটু হেরার সাথে একটু কথাবার্তা কইয়া হরে আইতাছি, তুমি ন থাকিও, যাই হোক না কোনোবা।
হ কোহান। না না কাকু।
আর এই যে জামাই আইছে, তে জামাই রে তো গোল্ডেন আংটি হরাই দিব তো হেলার শ্বশুরে, হ্যাঁ?
হ জামাই আইছে। হ হ
তে এই কামটা শেষ হোক, হরে তোমার কাওয়ায় টাওয়া হরে লুয়ে যায় এমনি।
হ্যাঁ
বেড়া কিরম বুঝতেছ?
কাকু বেড়া মানে ভালো হইব।
এই জামাই দুই এক গ্রেডের জামাই, হ্যাঁ?
এক গ্রেডের। হ এই সুন্দর এই।
এই যে গোল্ডেন আংটি ইজ আঙ্গুলে ভরাইব, হ্যাঁ?
Absolutely right.
Absolutely right.
Yes.
মুরব্বী ওদের শ্বশুর, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জামাই শ্বশুর মিলছে কিন্তু, হ্যাঁ?
কাকু।
এই কারো আয়ো, এ সুমন, কি দাঁত লাগছে খাই ভাই তো বেশ সাথে তো পরিচিত অনলাইনে বেড়া অকজন অকান আমরা তাই মেলা দিন পরে একখানো হইছি।
কাকু কি লাগছে বিরাট। হ
আচ্ছা রাহ, ইন্দে দেখে লই। আরে বাপরে বাপ, ও আন্টি ইন্দে খাইতেন বসছই না, রাখেন আমি আইতাছি গুড়ান দিয়া। হে সুমন, আচ্ছা গুরু গোষ্ঠী কি পরিমাণ আছে একটু খেয়াল রাখিও, আছে আছে বুঝো, হ্যাঁ?
কাকু বেজা শেষ হয়ে লাগবো। আচ্ছা হ্যাঁ হরে বেজা মানে দেখাই থাকবেন
ওই সমস্যা হইতো না। আচ্ছা আমরা দেখতাছি। আর হুনা, এই বিয়াটা কিন্তু কারো জানা হয় যে রাসেল আছে না, আমরা হ্যাঁ শুরু করি দেন একটা ছবি তুললে অ্যালবাম, দুই তিনটা দিয়ে অ্যালবাম ছবি নয়, দুইটা দিছি, দুইটা হয়েছে না?
খাওয়ান কাকু। হ্যাঁ হ্যাঁ দুইটা হয়েছে। হ্যাঁ দুইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জামাই কোনো বইব, ওই এই বইব, হ্যাঁ?
কাকু জামাই না বাবু। কাকু স্টেজটা ভালো আছে।
তাহলে হ্যাঁ একে লাগিয়া ওই এমনি রঙামুদুল্লাহ সে লাগে, হ্যাঁ?
কাকু একটা গান শোনাইতাম বলি।
গান একটা কই আলতাম।
হ্যাঁ আমারও কইতে কয়টা গান কইতে।
আচ্ছা ঠিক আছে, রাহ। আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা।
ও
না দিয়ে গেছে, এই আমার এক বাঘ নিয়ে আমার ফ্লাওয়ার দিতেছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে না?
ভালো হয়েছে কাকু, গান গানটা ভালো হয়েছে।
এই মঞ্চটা সুন্দর একটা মঞ্চ বানাইছে ঝামেলা। আচ্ছা কাউনের লাগে বইরন লাগবো, হ্যাঁ?
কাকু আমার বিরাট খিদা লাগছে।
খিদা লাগছে কারো মে আইসও তো দেরি হয়ে। আচ্ছা জামাইটা একটু আমি আগুয়ে তুই জামাই হতে এক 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 গ্রেডের জামাই, হ্যাঁ?
এক গ্রেড এক গ্রেড অ্যাবসলিউটলি রাইট।
একশো রেডি রাইট। এই জামাই নেত্র না বিয়াটা লুয়ে সুহি, হ্যাঁ হেরা হইলো গাই যে আমার বাগনি জামাই আর কি, বুঝ?
হ আচ্ছা আচ্ছা।
তে হেরা যে ছবি টবি তুলোক, আমরা গিয়া খাইতাম গিয়া বইয়ের বুঝা?
হ কাকু।
আচ্ছা আমার মেয়েও আসে আছে, রামুদুল্লাহ কথা যাইও আমরা খায়া লাগিয়া গিয়া, বুঝা?
হ কাকু আমার বিরাট খিদা লাগছে।
আচ্ছা ইয়ে রে কইছিলাম না মনসুর রে কইছিলাম না গুস্তের বুলটা কুম্বাবা লুয়ে গেছে।
কাকু এটা এই যে ইন্দে লয়ে গেছে।
আচ্ছা আয়ো বইরি আমরা খাইতাম, হেরা আয়ুক। আচ্ছা তাহলে আগে তো রুস্ট খাওয়ান লাগবো, হ্যাঁ?
হ কাকু রোজটা কিন্তু এটা দেশি মুরগি।
এই রুস্ট যদি দেশি মুরগি দেওয়া যায়, হ্যাঁ?
হ কাকু।
সেন্ট সুতে রাঁধছে বোধ কাদির বাবুরছি, হ্যাঁ?
হ খাদির বাবু আনছে।
কাজে এই গুস্তু আসছে, গুস্তু আসছে, রাহুল না দেন দেন আর একটু বাড়ায় দেন মেয়ে, আমার সিনে মেয়ে আপনি মেয়ে এরম করুন মেয়ে, বুঝতেছি না কিছু মেয়ে, গরু গুস্তুটার লাগিয়ে মেয়ে।
খালি এই যে ইন্ডিয়া রাখেন। আচ্ছা গুড়ান দেওয়া হয়নি আপনি?
কাকু আমার দিছে না।
দিব দিব, কইতাছি দিব, না দেওয়া যাবে ওই সময় এই তুমি লইও।
হ্যাঁ কাকু, হ্যাঁ দিতেছে দিতেছে,
বিসমিল্লাহ। আরে বাপ রে বাপ, না খুব স্বাদ করে রাঁধছে তো। আরে বাপ রে বাপ, অত স্বাদ হয় গরু গুস্তু। ওই মুরগি ঢাকায় আম না গরু গুস্তু ঢাকায় আম। হ্যাঁ ভালো লাগতেছে। হ্যাঁ সুমন বইছ না, দিছে গরু গুস্তু দিলে কাও কায়া, তোমার তো আমার অ্যালার্জির সমস্যা।
হ্যাঁ দিছে দিছে কাকু। না আজকে একটু ব্রুফা ভরি খাই লইছি।
বিগ সাইজের একটা আড্ডি। এই যে দেখেন, এই যে একটা সিনার তোমাদের লাইন, হ্যাঁ এই এই বালাই দিছুন। হ্যাঁ আচ্ছা রাখেন, পরে ঘন্টা যাবার আনছে। আচ্ছা আর দেন না যে মেয়ে ডেড বডি এরকম নাকি খাই আমি আপনার এই। আচ্ছা দিবেন, ভালো হয়েছে, যাই না করি আর কি। হ্যাঁ আচ্ছা এই লও সময়। হ্যাঁ বালাই লাগতেছে।
হ্যাঁ দেন।
হ্যাঁ খাইতাছি যে, আরে বাপ রে বাপ, মনে হয় আনলিমিটেড। এই শরীফ ভাই, আপনার মধ্যে খাসির গুস্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা একটু দোয়ান না, আমার আত্মাটা টানতাছে আর কি, একটু খাসির গুস্তু।
আচ্ছা আচ্ছা, না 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 না,
আচ্ছা আচ্ছা ভাই, না আমি এমনি কাশি কম খাই, গরু খাই তো বেশি। এটা যখন দেখি সেনটা ছুটছে, এই দেখ কেন করে নরম হয়েছে গরু কাশির ইয়েটা।
ও আচ্ছা, না না খাও।
হ্যাঁ এই ফোন আয় আবার যন্ত্রণা। হ্যালো, আর না ওখানে যে সামনে রোজা আসতেছে, ওখানে আর বিয়ার যাওয়া যেত না, এমনি শরীর অ্যালার্জি হইতেছে। আর সুমনের লগে যোগাযোগ করো।
হ্যাঁ আসি
ওখানে এই সুমন আরো বিয়ার মধ্যে আছে কটা,
কাকু, রেডি আছে, যাও যেত না,
তিনটা না চারটা বিয়া আছে না?
সাইডে বিয়া আছে, আমি না হচ্ছি সামনে রোজা
তে না আচ্ছা আর হেরা ছবি তুলতেছে কেতে হাই বেড়া, এইটা টিয়া জিনে বেড়া না মারি আলছো মেয়া।
কাকু, আমি বলে টিয়া দিন না, ছবি তুলে রাখতেছে।